বন্ধুরা, আন্দাজ করতে পারছেন এগুলো কি? গ্রামে গঞ্জে যাদের বাড়ি তারা অনেকেই হয়তো দেখেছেন। আমি বাজারে খুব কম হলেও বিক্রি হতে দেখেছি এগুলি। এগুলি হচ্ছে পিপুল ফল। তো পিপুল ফল বললে অনেকেই চিনতে পারছেন না এখনও। তো গাছটির সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এই দেখুন, এই গাছটি যথেষ্ট দুর্বল, পাতাগুলি হয় পান পাতার মতো। অনেকে যারা চই গাছ দেখেছেন, চই গাছের পাতার মতো, আবার গোলমরিচ গাছের পাতার মতো। তো যেহেতু গোলমরিচ, চই বা পান গাছের সঙ্গে গুলিয়ে ফেলার সম্ভাবনা থাকে, সেই জন্য এর বিজ্ঞানসম্মত নামটা একটু জানিয়ে রাখি, পাইপার লঙ্গাম, এবং বাংলায় আমরা বলি পিপুল। তো পিপুলের ফল আমি সংগ্রহ করছি। তো এগুলি বাজারে কেন বিক্রি হয়? ভেষজ হিসেবে বিক্রি হয়। ভেষজ হিসেবে শুধু যে ফল বিক্রি হয় বাজারে তা নয়, এই ডাঁটাও বিক্রি হয়, রান্না করে অনেকেই খান। তো এগুলি এই যে কাঁচা অবস্থায় যেমন বিক্রি হয়, শুকনো অবস্থাতেও মশলা হিসেবে বিক্রি হয় বেশ চড়া দামে। তো এগুলির টেস্ট কেমন? লঙ্কা, মানে দেখতেও খানিকটা লঙ্কার মতো, খেতেও লঙ্কার মতো। মুড়ি দিয়ে আপনারা লঙ্কার বিকল্প হিসেবে এটিকে ব্যবহার করতে পারবেন। এবার কথা হচ্ছে ভেষজ গুণ কি কি জানিয়ে রাখি। ভেষজ গুণ না জেনেও একজন সুস্থ মানুষ এগুলি খেতে পারবেন। ঝাল মানে একটু সতর্ক হয়ে খাবেন। এবার কথা হচ্ছে গিয়ে এগুলি খেলে কি হবে? খুব ঝাল। তো এগুলি ধরুন সর্দি কাশিতে ভুগছেন, কফ ভুগছেন, গুঁড়ো কৃমিতে ভুগছেন, আপনি এগুলি খাবেন। মুখেও অরুচি ভুগছেন, এগুলি খেলে আরাম পাবেন। তাছাড়া রাতকানা রোগেও কিন্তু এটি ব্যবহার করা হয়। যাই হোক বন্ধুরা, ঝালের পরিমাণ খুব বেশি, আমার কথা বলতে অসুবিধা হচ্ছে। আমি দুই একটি ফল তুলে আপনাদের দেখাই। তো বলেছি এগুলি কাঁচা এবং শুকনো অবস্থায় বিক্রি হয়, ডাঁটাও সবজি হিসেবে খাওয়া যায়। আপনারা ইতিপূর্বে কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আমি আবার আপনাদের কাছ থেকে একটু দেখাই।